অবশেষে ভূমি জরিপ ও রেকর্ড অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার সময়সূচি জানা গেল। যদিও গত বছর তারা নিয়োগ পরীক্ষা নিয়ে অনেক তালবাহানা করেছে, বারবার পুনর্নিয়োগ দিয়েছে, কিন্তু অবশেষে তারা এখন পরীক্ষা নেবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার সময়সূচি বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। আর এই পরীক্ষার কেন্দ্রগুলো সহ দেওয়া আছে, আমি আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দিব। তো যদিও এই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বড় একটি নিয়োগ হয়েছিল, তো সবগুলো পরীক্ষা একবারে তারা নিতে পারবে না, তারা আস্তে আস্তে সকল পদ বিষয়ে পরীক্ষাগুলো নেবে। যেহেতু আমরা জানি সরকারি চাকরির পরীক্ষাগুলো শুক্রবার শনিবার হয় বিভিন্ন কলেজ বা স্কুল শিক্ষা প্রতিষ্ঠানে, তো সেই ক্ষেত্রে তো তারা আস্তে ধীরে নেবে। তো এই যে বিজ্ঞপ্তিটি আমি পেয়ে গেছি, তো দেখতে পারতেছেন। তো পরীক্ষার তারিখ ও সময় 24/1/2025 রোজ শুক্রবার সকাল 10টা থেকে 11টা, তো 1 ঘন্টা পরীক্ষা হবে। তো এইখানে দেখতে পারতেছেন যে পদের নাম ড্রাইভার, তো সেক্ষেত্রে Motijheel model school and college Motijheel Dhaka, Khilgaon model college Khilgaon Dhaka. তো আপনাদেরকে যারা আবেদন করেছেন তাদের অবশ্যই অ্যাডমিট কার্ড পেয়েছেন, ওই অ্যাডমিট কার্ডে লেখা থাকবে তারিখ ও ডেট এবং স্থান সব কিছুই দেওয়া থাকবে অ্যাডমিট কার্ডে। তো এটা আমি জাস্ট শুধু আপনাদের আপডেট জানানোর জন্য এই ভিডিওটি করতেছি। এই যে দেখতে পারতেছেন 24/1/2025 খ্রিস্টাব্দ রোজ শুক্রবার সকাল 10টা থেকে 11টা 30। তো এখানে পদগুলো হচ্ছে, এই পদটা হচ্ছে surveyor, traverse surveyors and computer. তো এটা হবে মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয় মতিঝিল ঢাকা। তো নাজির কাম কেশিয়ার, তো এটা অনেকগুলা স্কুল কলেজে যেহেতু এটার অনেক সার্কুলার অনেকে আবেদন করেছে, এই পদটা যেহেতু অনেক আকর্ষণীয় একটি পদ, খুবই খুবই ডিমান্ডিং একটা পদ, তো সেই জন্য অনেকে আবেদন অ্যাপ্লিকেশন করেছে। তো সেই ক্ষেত্রে অনেক স্কুল মিলে তাই পরীক্ষাটি নিতে হবে, কারণ এত সংখ্যক স্টুডেন্ট একটি বা দুইটি প্রতিষ্ঠানে সম্ভব না। তো এখানে দেখতে পারতেছেন মতিঝিল কলোনি উচ্চ বিদ্যালয় মতিঝিল ঢাকা, সিদ্ধেশ্বরী বালক উচ্চ বিদ্যালয় সিদ্ধেশ্বরী ঢাকা, আবু জর গিফারি কলেজ মালিবাগ ঢাকা, মতিঝিল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মতিঝিল ঢাকা, TNT উচ্চ বিদ্যালয় মতিঝিল ঢাকা, শাহজাহানপুর রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয় শাহজাহানপুর ঢাকা। তো এটা তো ভূমির জরিপ ও রেকর্ড অধিদপ্তর অনেক বড় অনেকগুলো পদে সার্কুলার হয়েছিল। তো এখানে তারা কয়েকটি পদে পরীক্ষা নিয়ে নিবে, তারপরে আস্তে আস্তে ধাপে ধাপে তারা সবগুলো পরীক্ষা দিবে। আমি আমার চ্যানেলে মানে আপডেট আপ টু ডেট video আপনাদেরকে দেবো, তো চ্যানেলের সাথেই থাকেন। তো ঠিক আছে, এটা পরীক্ষা কিন্তু খুব সামনেই হয়ে যাবে। সকালে প্রস্তুতি নেন ভালোভাবে, বা আগে যাদের প্রস্তুতি নেওয়া ছিল ভালোভাবে রিভিশন করতে থাকেন। সামনেই হয়তো জানুয়ারিতে ফেব্রুয়ারি মার্চের মধ্যে বা ফেব্রুয়ারির মধ্যে তারা সকল নিয়োগ পরীক্ষা তারা নিয়ে নেবে। তো এটাই আজকের আপডেট। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।